জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক ইতিমধ্যেই নতুন পরীক্ষা পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে এবং এই বছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় 30% হবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% লিখিত পরীক্ষা। এবং লিখিত 70 শতাংশের জন্য 100 নম্বরের প্রশ্নপত্রে 3 ঘন্টায় পরীক্ষা দিতে হবে, যেখানে বহুমাত্রিক প্রশ্নের মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, বিষয় এবং প্রশ্নের ধরন অনুযায়ী হবে নম্বর বন্টন। এনসিটিবি বলছে, শিক্ষার্থীরা লব্ধ জ্ঞানের কতটুকু অর্জন করতে পারল তা যথাযথভাবে মূল্যায়ন করতে এই নতুন পরীক্ষা পদ্ধতি এবং এ বিষয়ে চলতি সপ্তাহে পরিপত্র জারি হবে। এনসিটিবি সদস্য প্রফেসর রবিউল কবির চৌধুরী বলেন, আমাদের শিক্ষার্থী এবং শিক্ষকদের ক্যাপাবিলিটি চিন্তা করে আমরা এই পদ্ধতিতে যাচ্ছি এবং আশা করি ইফেক্টিভ পরীক্ষা পদ্ধতি আমরা চালু করব। এটা সবার জন্যই উপকার বয়ে আনবে এবং নতুন পরীক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীরা পড়ার টেবিলমুখী হবে বলেও দাবি জানান এনসিটিবির এই সদস্য। এবং প্রফেসর রবিউল কবির চৌধুরী বলেন যে মূল্যায়ন পদ্ধতিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে, তাতে পরীক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে আসবে এবং শিক্ষার্থীরা পড়ার যে পড়ে শ্রেণীকক্ষে তারা তাদের জ্ঞানকে প্রয়োগ করার সুযোগ পাবে এই পদ্ধতিতে। সো আমাদের সকলেরও আসলে শিক্ষক থেকে অভিভাবক থেকে সকলেরই একটা দাবি ছিল যাতে শিক্ষার্থীরা পড়ার টেবিলে মুখী হয়, সেই রকম একটা পরীক্ষা পদ্ধতি বা শিক্ষাক্রম বা শিক্ষা ব্যবস্থা। তো আশা করি আমাদের এনসিটিবি এই বিষয়টি অনুধাবন করতে পেরেছে এবং সেই সিদ্ধান্তে তারা যাচ্ছে। Thank you very much. আসসালামু আলাইকুম।